দেখি কি কি এটা কি বাচ্চা? চিক চিক। ওটা খাওয়া যায়? ওই খাওয়া যায়? ও তো ছোট বাচ্চা, বড় হবে তারপর তো খাবা। এখন খাওয়া যায় না তো। কি কি খাবা? কি খাবা? কামায় নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। নিয়ে আসবো? তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো। ওর মা কোথায়? চিকের মা কোথায়? ধরো মাম, ধরো, নিয়ে আসো। মাম নিয়ে আসো। কি নিয়ে আসবো? আমি কি নিয়ে আসবো? কি নিয়ে আসবো? ঠিক আছে নিয়ে আসবো। কি কি আনবো? ওই চিক আনবো। ধরো, বসো এখানে বসো। ওরকম ভাবে বসে না, ওরকম না, ওরকম না বাবা, ওরকম না, ওরকম না। চিকের গায়ে বসে যাচ্ছ কেন? আমাদের ঘুরে বসো। ওরকম না বাবা, বসবি না। এই এদিক ঘোরো, ঘোরো, এদিক ঘোরো, বসো, এখন বসো। হ্যাঁ এখন দেখো, গুড। এই পড়ে গেল, পড়ে গেল। বসো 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 বসো। দেখো।
ওই ওই ডুপু ডুপু। ওর মাম্মি এসে গেছে, মাম্মি এসে গেছে, দাও মাম্মির দিয়ে দাও, ওর মাম্মির কাছে দিয়ে দাও, ওর মাম্মির কাছে দিয়ে আসো, নাও। কি দেবে তোমারে? যায় না, ঠোকর দেবে কিন্তু মাম্মা। তুমি নিয়ে আসো। তুমি ওই হ্যান্ড ধরে নিয়ে আসো। আসো আসো, কোথায় কামড়াইছে, কোথায় কামড়াইছে? দেখো, হাত দেখাও, কোথায় কামড়াইছে? কই না তো, কই না তো, কোথায় কামড়াইছে? ঘোরো আমাদের, ঘোরো দেখি কোথায় কামড়াইছে তোমারে, কোথায় কামড়াইছে? হাত দেখাও, হাত দেখাও, হাতে দেখাও। নিয়ে আসবো? তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো, আমি গেলে আমার কামড়াবে, আমারও কামড়াবে তো, আমারে কামড়াবে। বাবা আমার ভয় লাগে, তুমি যাও, আমার ভয় লাগে। না না তুমি যাও, আমি যাব না। চলো নিয়ে আসছি। এই দিবি।